হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি রীতা, উত্তর চব্বিশ পরগনা থেকে। বন্ধুরা, আজকে কিন্তু মেঘ হয়েছে আর ঠান্ডা ঠান্ডা কম আছে, আর বৃষ্টি হতে পারে। তো আজকে আমার ছেলে বায়না করছে, মা একটু পিঠা বানিয়ে দাও। তো কী পিঠা বানাবো ওকে জিজ্ঞাসা করলাম, বলছে মা ভাজা পিঠা খাবো। তো বন্ধুরা, আজকে আমি এখন ভাজা পিঠা তৈরি করব, আর কিভাবে কি দিয়ে তৈরি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি পিঠাটা বানাবো আর সব উপকরণ আমার রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমি ভাজা পিঠা করার জন্য এখানে সুজি, চালের গুঁড়ো, এক মানে সুজি নিয়ে এসেছি, চালের গুঁড়ো আছে আমার আগের তৈরি করা রয়েছে চালের গুঁড়োটা, আর চিনি, ময়দা, তারপর খেজুরের গুড়, দুধ, মানে যে জিনিসগুলো আমার এই পিঠা বানাতে লাগবে সব কিছু আমি আগের থেকে গুছিয়ে রেখেছি। ছেলে আমাকে দুপুরেই বলেছে, মা আমাকে পিঠা বানিয়ে দেবে। তো সব কিছু গুছিয়ে রেখেছি। এখন এই সবগুলো কিন্তু আমি মিক্সড করব। মিক্সড করে মানে সব কিছু পরিমাণ মতো আমার যতটুকু পিঠা তৈরি করতে হবে ঠিক ততটুকুই আমি একটা মানে সব কিছু মিলিয়ে মিক্সড করে কিছুক্ষণ রেখে দেব। কেন রেখে দেবো বলো তো বন্ধু? এর মধ্যে আমি সুজিটা যেহেতু অ্যাড করেছি, আর তোমার যে চালের গুঁড়োটা বেশ কিছুদিন আগের গুঁড়োটা, তাই জন্য সব কিছু যদি আমি গুলিয়ে একটু সময় চাপা দিয়ে রাখি, ঢেকে রাখি, তাহলে সব কিছু ভালো করে মিক্সড হয়ে যাবে। যার জন্য আমি ভাবলাম আগে ছেলে এখন পড়ছে, তাই আমি আগের থেকে এটা তৈরি করে রেখে দিচ্ছি। পড়া হয়ে গেলে আমার কাছে আসবে আর আমি খাবারটা মানে এই পিঠাটা তৈরি করব, ও গরম গরম খাবে। আমাকে বলছে, মা আমি যখন তোমার কাছে থাকবো তখনই কিন্তু বানাবে। তো পরে এসেছে, তারপরেই বানাবো। এখন এখন সব কিছু রেডি করেছি। আর দেখো বন্ধুরা, যেটা আমি গুলিয়ে একসঙ্গে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, সেটা কিন্তু এখন বেশ তরল হয়ে গেছে। আর এখন উনুনে দিচ্ছি আর আমি ভেজে নিচ্ছি। আর ছেলে আমার পাশেই আছে, অফ ক্যামেরা ধরছিলাম। তো দেখো বন্ধুরা, কীভাবে আমি পিঠাটা তৈরি করছি। আমি ভালো পারি না পিঠা তৈরি করতে অবশ্য, কিন্তু ছেলে খেতে চায় তো, তাই যেরকম নিজের থেকে পারি ঠিক সেটুকু করার চেষ্টা করি ওকে খাওয়ানোর জন্য। দেখো বন্ধুরা, বেশি পিঠা করিনি, এই তো সামান্য কিছু, মানে কয়টা তোমার দশটা কি বারোটা পিঠা হবে সেই রকমই আমি গুলেছিলাম আর সেটুকু হয়েছে। তো চলো বন্ধুরা, পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তোমাদের তো খাওয়াতে পারলাম না, তো আমার বাড়ি চলে এসো, অবশ্যই সবাই খাবে আর খেতেও।